আজ আমরা শ্রীমৎ স্বামী বিবেকানন্দের একটি জীবন ঘটনা আলোচনা করব। স্বামীজি একবার ট্রেনে একটি ছোট স্টেশনে এসে নামলেন। তার কাছে, অর্থাৎ স্বামীজির কাছে তখন বস্ত্র বলতে তার কৌপন ছাড়া আর কিছুই ছিল না, এমনকি সঙ্গে খাওয়ার জলটুকুও ছিল না। এদিকে তখন প্রবল লু বইছে। স্বামীজি প্ল্যাটফর্মের কাছেই একটি গাছের ছায়ায় আশ্রয় নিতে গিয়েছিলেন, কিন্তু সেখান থেকে তাকে উঠিয়ে দেওয়ায় তিনি প্ল্যাটফর্মের একটি থামের গা ঘেঁষে বসেন। স্বামীজি দেখেন সামনেই অন্য একজন যাত্রী একটি ছাউনিতে চাটাই বিছিয়ে বসে রয়েছেন। তিনি একই ট্রেনে স্বামীজির সহযাত্রী হয়ে এসেছিলেন। ট্রেনে আসার সময় সঙ্গে টাকা পয়সা কিছু না থাকায় স্বামীজি একটু পানীয় জলের জন্য হাঁসফাঁস করছিলেন। তেষ্টায় তার সর্বশরীর জ্বলে পুড়ে যাচ্ছিল। কিন্তু তার এই সহযাত্রী ট্রেন থামলেই প্রত্যেক স্টেশনে ঠান্ডা জল কিনে খেয়েছেন এবং স্বামীজিকে বলেছেন, ওহে সাধু ভায়া, দেখো আমি কেমন ঠান্ডা জল কিনে খাচ্ছি। তুমিও যদি পরিশ্রম করে টাকা রোজগার করো তাহলে এমন ঠান্ডা জল, সুস্বাদু খাবার তোমারও জুটবে। সেই যাত্রী এখন আবার ছাউনির নিচে বসে স্বামীজির অবস্থা দেখে পরিহাস করছেন। তিনি যখন আসন পেতে খেতে যাবেন তখন স্বামীজি নিজেকে একটু আড়াল করতে চাইলেন। তা সত্ত্বেও সেই সহযাত্রী স্বামীজিকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলেন, দেখো বাবাজি, দেখো আমি কেমন লাড্ডু, পুরি, জিলাপি এসব মনের আনন্দে খাচ্ছি, আর আমার আরাম করে ছাউনিতে বসে রয়েছি। এদিকে তুমি খিদের চোটে ছটফট করছো। এই কথা বলতে বলতে সেই যাত্রী হাসতে থাকেন। তার এমন ধৃষ্টতা দেখেও স্বামীজি চুপচাপ বসে রইলেন। ইতিমধ্যে ভগবানের কৃপায় এক মিঠাইওয়ালা সেদিক দিয়ে যাচ্ছিল। তার এক হাতে ছিল একটি পুটলি, অন্য হাতে জলপাত্র আর বগলে চাটাই।
সে তাড়াতাড়ি এসে জলপাত্র এবং পুটলি মাটিতে রেখে গাছের ছায়া চাটাই বিছিয়ে হাত জোড় করে স্বামীজিকে বলে, বাবা আসুন, এসে একটু সেবা করুন। স্বামীজি আশ্চর্য হয়ে তাকে দেখতে থাকেন। মনে মনে ভাবলেন, আমাকে সেবা দেওয়ার জন্য এমন ঈশ্বর ভক্ত আবার কোথা থেকে এলো? স্বামীজি বললেন, ভাই, আমি তো তোমায় চিনি না, তুমি হয়তো অন্য কারোর জন্য খাবার নিয়ে এসেছো। স্বামীজির কথার মাঝেই সে বলে উঠল, না স্বামীজি, এই খাবার আমি আপনার জন্যই এনেছি। আমি দেখতে পাচ্ছি আপনিই তিনি, যাকে উদ্দেশ্য করে খাবার এনেছি। স্বামীজি আবার বললেন, তুমি ভালোভাবে আগে আমায় দেখে নাও। সেই আগন্তুক সজ্জন ব্যক্তি বললেন, দেখুন স্বামীজি, আমার সঙ্গে যে ঘটনা ঘটেছে তা সবিস্তারে আপনাকে বলছি। এই স্টেশনেই আমার দোকান। আমি একজন ময়রা। কিছুক্ষণ আগেই ঝিমুনি ভাব হওয়ায় আমার চোখ জুড়িয়ে এসেছিল। তখন স্বপ্নে আমি শ্রীরামচন্দ্রকে দর্শন করি। তিনি আপনাকে দেখিয়ে আমায় বলেন, আমার এই ভক্ত গত দিন থেকে ক্ষুধার্ত, তুমি তাড়াতাড়ি পুরি আর সবজি বানিয়ে নিয়ে গিয়ে একে খাইয়ে এসো, সঙ্গে করে ঠান্ডা জলও নিয়ে যেও, কারণ এখন ঠান্ডা জল পাওয়া যায় না। এরপরই স্বপ্নটা ভেঙে যায় আর আমি শ্রীরামের আজ্ঞায় আপনার জন্য পুরি আর সবজি তৈরি করে নিয়ে এসেছি, সঙ্গে টাটকা কিছু মিষ্টিও আছে, আপনি দয়া করে এগুলো সেবা করুন। ময়রার মুখে স্বপ্নের কথা শুনে তথা ভগবানের সৌহার্দ্যের কথা স্মরণ করে স্বামীজির চোখ জলে ভরে আসে। তিনি বাক্য ব্যয় না করে ভগবানের পাঠানো প্রসাদ খেতে শুরু করেন। দূর থেকে স্বামীজির সেই সহযাত্রী এই সব দৃশ্য দেখে আশ্চর্য হয়ে যান। তিনি বুঝতে পারেন, আমি স্বামীজির সঙ্গে অভদ্র ব্যবহার করেছি, নিজের অভদ্রতার জন্য ওর কাছে ক্ষমা চাওয়া উচিত। এরপর তিনি স্বামীজির কাছে আসেন এবং তার চরণের ধুলো নিয়ে নিজের মাথায় ঠেকান।
স্বামীজির মনে তো কোনো বিরূপ ভাবই ছিল না। তিনি তখন বিশ্বব্যাপী ভগবানের বাৎসল্যের কথা স্মরণ করে অভিভূত হয়ে গিয়েছিলেন। আমরা শুনলাম স্বামী বিবেকানন্দের জীবনের একটি ঘটনা। তাই আগামীকাল আমরা আবার এরকম নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ভালো থাকবেন।